কি আবার অমৃত লাগে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাকে কেমন লাগছে বলো? আমার দাড়ি ফাড়ি সব উড়ে গেছে, একটু অন্যরকম লাগছে না? মোটা হয়ে গেছে। অনেকেই কমেন্ট করছো এত খেলে তো মোটা হবোই, ঠিক না?
তো আজকে আমাদের খাবারে আছে মাটন চিকেন একসাথে।
আজকে চিকেন একদম হোটেলের মতন করে রান্না হয়েছে, একদম কষা কষা করে চিকেন, ঠিক আছে? হোটেলে যেমন রান্না করে সেরকম আলু দিয়ে একদম কষা চিকেন। দেখে কেমন লাগছে বলো?
মাটনটা মাটনের মতনই,
সিম্পল বাঙালি ঘরের পাতি বাংলা ঘরের একদম পাতলা পাতলা ঝোল করে মাটন করা হয়েছে, আর বড় বড় সাইজের পিসও আছে।
আর সাথে রয়েছে এখানে এঁচোড়ের তরকারি আছে, লালতে শাক দিয়ে ডাল আছে, পেঁয়াজ শসা, আর কিছু নেই, ভাত আছে।
তো চলো চ্যালেঞ্জ শুরু হবে, চ্যালেঞ্জের শাস্তি আছে, দেখা যাক কে আগে জেতে কে আগে হারে, ঠিক আছে?
হুম
তো চলো খাওয়া শুরু করি নাকি?
হুম হ্যাঁ, শাস্তি আছে, তাহলে চলো।
চ্যালেঞ্জ আছে তো? চ্যালেঞ্জ শেষে কি আছে? Ready, 1 2 3 start. এই যে এটা হচ্ছে লালতে শাক, মুসুরি ডাল দিয়ে। তোমরা কারা কারা লালতে শাক চেনো অবশ্যই কমেন্ট করো। আমার খুব ফেভারিট একটা খাবার এটা। বাহ, আজকে লাল শাকটা একদম ফাটাফাটি হয়েছে। কলকাতার লোকরা এই শাকটা অনেক অতটা চেনে না, যদি তোমরা চিনে থাকো অবশ্যই কমেন্ট করো। আজকে অনেক কিছু আছে। ডালটা এতটাই গাঢ় হাতে করে তোলা যাচ্ছে। কাল থেকে না খেয়ে আছি, মানে এতগুলো খাবার দিয়ে ভিডিও করবো বলে। এবার খাবো এঁচোড় দিয়ে একটু আলু দিয়ে এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ যদি দেওয়া হতো ফাটাফাটি হতো। এঁচোড়ের সঙ্গে চিংড়ি মাছ তো দারুণ লাগে। এঁচোড় দিয়ে মেখে নিলাম। বাহ, এঁচোড়।
এঁচোড়ের উপরে অল্প শাকও নিয়ে নেবো, শাক দিয়ে এঁচোড় দিয়ে দেখি কেমন লাগে। পুরো আলাদা, পুরো অন্য লেভেল। তুমি আজ কোনো কথাই বলছো না, খেয়ে যাচ্ছে, কি ব্যাপার?
প্রচুর খিদে পেয়ে গেছে,
জিতবে নাকি?
দিতে তো হবেই। এটা ভালো ঝাল হয়েছে। চিকেন, ও
ভাত নিয়ে নিয়েছি। তুমি যে চিকেন লেগ পিসটা খেয়ে দেখি কেমন টেস্ট। একদম নরম। হুম হুম দারুণ। চিকেন একটু ঝোল নিয়ে নেবো। ও লাল লাল ঝোল, এখানে চিকেনের আলু আছে। আমাদের ঘরে চিকেন হলে আলু হবে। আলু দিয়ে একটু
একটু তেলটা কমিয়ে নিলাম, নয়তো গ্রেভিটা পাওয়া যাবে না।
ঝোল দিয়ে আলু দিয়ে,
Chicken skin.
একটু আলু দিয়ে মেখে। চিকেন লেগ পিস এতটা বড় শেষই হচ্ছে না।
ঝোল দিয়ে মেখে চিকেন দিয়ে মেখে ভাত দিয়ে। ও ছাল সমেত চিকেন। ও এবার খাবো এই যে মাটনের কত বড় পিস দেখো। রিয়াজি পিস। দেখো ধরছি সেটা। দেখো
হুম।
চর্বি, চর্বি আবার অমৃত লাগে। বাহ। ও ঝোলটা দেখো, একদম পাতি বাঙালি ঘরের পাতলা পাতলা ঝোল দিয়ে একটু মেখে নিলাম।
এই যে আলু, আলু একটু মেখে নিলাম ভাত। নড়লে পিস। এটা নরম, দেখো নরম। একটু মাটন দিয়ে একটু আলু দিয়ে, মাটন দিয়ে আলু দিয়ে মেখে এর ভেতর থেকে অমৃত বেরোলো। তুলতুল করছে একদম। আমি জিতে গেছি। ওর এখনো দু পিস মাংস বাকি, আলু বাকি, ভাত বাকি। ওর কি করছে, রোজ রোজ একই রকমের চ্যালেঞ্জ করছে, খেতেই পারছে না। তোমরাও বিরক্ত হয়ে যাচ্ছ ওর হার দেখে। তো পরের বার যেন আশীর্বাদ করার জন্য জিততে পারে। আমি তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? তাড়াতাড়ি। তো আজকে শাস্তি নিয়ে চলে এসেছি। তোমরা একজন কমেন্ট করেছিলে কালো জিরে দিয়ে চিনি দিয়ে খেতে হবে, তো এই জন্য এসেছি কালো জিরে, এটা কিন্তু চা পাতা না, ঠিক আছে? আর এর সঙ্গে আমি মিশাবো চিনি। কালো জিরে দিয়ে চিনি দিয়ে খেতে হবে ওকে।
কালো জিরে দিয়ে চিনি দিয়ে কি বাজে,
হ্যাঁ, অদ্ভুত টাইপের এটা খাবার। চলো দেখি আমি খাই দেবো। এই যে কালো জিরা চিনি, হা করো হা করো হা করো।
আমি খেতে পারি।
না, তুমি অল্প করে খাবে, তার জন্য বেশি করে খেতে। আর একটু নাও, একটু নাও, চিবিয়ে একদম খেয়ে নেবে। কালো জিরা খেলে অনেকের শরীরের জন্য ভালো, সর্দি কমে যায়। সর্দি হয়েছে তাই দিলাম। কেমন লাগে? টেস্টি?
খুব ঝাল।
কালো জিরা ঝাল লাগছে? টেস্টি?
ঝাল।
ঝাঁজ তো লাগবেই। বিস্কুট বিস্কুট সেন্ট উঠছে একটা। নোনতা বিস্কুট, নোনতা বিস্কুট, বেকারি বিস্কুটে কালো জিরে থাকে।
বেকারি বিস্কুট।
খাও।
তাও চিনিটা ছিল বলে একটু ভালো লাগছে খেতে।
ও চিনিটা না দিলেই ভালো হতো, লঙ্কার গুঁড়ি দিলে ভালো হতো, তাহলে ভুল হয়ে গেল।
যে বলেছে।
পরের বার লঙ্কার গুঁড়ি দেবো কালো জিরের সঙ্গে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, টাটা।
উম।